আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? 1971 সাল থেকে এ পর্যন্ত যত টাকার কালেকশন ছিল বাংলাদেশে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। একটু দেখবেন সময় করে, ভালো লাগবে। অনেক কষ্ট করে আপনাদের এগুলো জোগাড় করে তারপরে একটা ভিডিও মেক করলাম। কেমন হয়েছে জানাবেন। এবং বাংলাদেশের যত টাকা আজ পর্যন্ত 1971 সাল থেকে এ পর্যন্ত যত টাকা ছিল, আমাদের বাংলাদেশে যত টাকা হয়েছে সবগুলাই দেখানোর চেষ্টা করলাম। একটু দেখবেন মনোযোগ দিয়ে, ভালো লাগবে আশা করি। তবে বাংলাদেশের এই 1 টাকার কথা কেউ ভুলতে পারবে না, অসাধারণ একটা নোট ছিল। যদিও আমার দেখা সবথেকে বেস্ট একটা নোট 1 টাকার নোটটা, সবারই মানিব্যাগে এখন পাওয়া যায় অনেকের। তবে এই 5 টাকার নোটটা আমি কখনো দেখি নাই, আমি পাই নাই, এটা পেয়েছি। এটা তো আরও সুন্দর একটা নোট ছিল, তবে এটাও দেখেছি, পেয়েছি, এটা পেয়েছি। অনেক নোটগুলাই দেখা হয়েছে, তবে আরও কিছু কিছু নোট দেখা হয়নি। এই নোটটা আমার কাছে ছিল অনেক দিন, তবে এটা তো রানিং চলছে। 10 টাকা, এই 10 টাকার অনেকগুলা কানেকশন। 20 টাকার এই নোটটাও এখন আর বেশি পাওয়া যায় না, দেখাও যায় না, এটা পাওয়া যায়। তবে আপনারা দেখবেন 50 টাকা, এটা নতুন, এই নোটটা পাওয়া যায় না, এটা এখন আর দেখা যায় না, এটা অনেক আগের ছিল। এটা তো রানিং চলছে, সবাই দেখতে পাচ্ছেন, এটা আছে এখনও, এটাও আছে। আসলে আমরা অনেক নোটই আমাদের এই যেমন এই 50 নোটটা অনেকেই দেখে নাই, কারণ ওটা জানে না অনেকে। 100 টাকার নোটটা এটা এখনও এখন পাওয়া যায় খুব কম, এটা রানিং চলছে। এই 100 টাকাটাও পাওয়া যায় না এখন। অনেক নোটই হারিয়ে গেছে যেগুলো আমরা এখন আর পাই না। এই নোটটা এখন আর দেখা যায় না, এটা দেখা যায়। 500 টাকার নোট এটা পাওয়া যায় না, এটা পাওয়া যায়, এটা রানিং চলছে। মানে অনেক নোটই আছে যেগুলো এখন পাওয়া যায়, আর অনেকেই যেগুলো হারিয়ে গেছে আমরা দেখতে পাই না এখন। অনেক এগুলো এখন রানিং চলছে, এগুলো আমরা দেখতে পাই, যেগুলো আছে সেগুলো আমরা পাই। কিন্তু।